কর্মক্ষেত্রে নারীদের অবমাননা বা যৌন হেনস্থার মতন ঘটনা রুখতে সচেতনতা শিবির হল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। কাজের জায়গায় কোনো রকম সমস্যার মুখে পড়লে কিভাবে, কোথায় আবেদন করবেন মহিলা কর্মীরা, তাদের জন্য আইনি সুরক্ষা কবচ কি রয়েছে, অথবা পুরুষ কর্মীরা কর্মক্ষেত্রে কিভাবে মহিলাদের সঙ্গে ব্যবহার রাখবেন, এই সব বিষয় তুলে ধরা হয় এদিনের সচেতনতা শিবিরে। মালদা মেডিকেল ও নার্সিং কলেজের ছাত্রছাত্রী, কর্মী, অধ্যাপক ও আধিকারিকেরা এই সচেতনতা শিবিরে অংশ নেন। মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান, সরকারি গাইডলাইন অনুযায়ী এদিন কলেজের নানা ক্ষেত্রে কাজের সঙ্গে যুক্ত ছাত্রছাত্রী, অধ্যাপক ও আধিকারিকদের নিয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এর ফলে কাজের ক্ষেত্রে সুষ্ঠু পরিবেশ তৈরি সহজ হবে।
আমাদের এখানে আজকে এখন এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা সেন্সিটাইজেশন প্রোগ্রাম হচ্ছে যে work place sexual harassment of women in work place, কর্মক্ষেত্রে নারীদের অবমাননা এবং হ্যারাসমেন্টের যে আইনটি আছে আমাদের POSH 2013, সে আইনের পরে যে একটা আমরা প্রশিক্ষণ শিবির এবং আমরা সচেতনতা শিবির করছি। ছাত্রছাত্রী এবং সকল শ্রেণীর যারা কর্মী আছেন তাদের মধ্যে আমরা এটা করার জন্য ব্যবস্থা করছি।
তাতে কি সুবিধাটা আসবে স্যার?
না, এটা তো আমাদের কমিটি আমাদের আছে এবং এই কমিটির সামনে যদি কেউ কোনো ঘটনা ঘটে তখন কমিটির কাছে কীভাবে আবেদন করবেন, কীভাবে আবেদন করবেন এবং এই বিষয়গুলো আমরা একটু সবাইকে সচেতন করছি। এবং আইনটা কী, আইনটা জানলে যে কর্মক্ষেত্রে মেয়েদের বিভিন্নভাবে হ্যারাসমেন্ট বা বিভিন্নভাবে যদি যৌন হ্যারাসমেন্ট হয় তারা কী প্রতিকার নেবে, কোথায় প্রতিকার নেবে, এই বিষয়ে আমরা সচেতন করার জন্য এটা একটা কর্মসূচির মধ্যে আমরা রেখেছি। বছরে আমরা করি, এটাও আমরা করলাম। আমাদের যে ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি আছে সেই কমিটির মেম্বাররা এবং আমি সচেতনই করলাম।
ঠিক আছে।
Bureau report, Sangbad Bangla TV.